ময়লা আছে না নাই? জিহ্বার চতুর্দিকে লালা আছে না নাই? এগুলোকে আপনি দেন না আল্লাহ দিয়ে দেন? মুখের লালা যদি না থাকতো আমি কথা বলতে পারতাম না, মুখ শুকে যেত, দমাট খেয়ে মরে যেতাম। এই যে গলা থেকে লালা চতুর্দিকে জিহ্বার চতুর্পাশে যে চব্বিশ ঘন্টা যে লালাগুলো বের হয়, পিচ্ছিল পিচ্ছিল বের হয়, কেউ বের করে দেয় না। কে বের করে দেন বলেন? আল্লাহ বের করে দেন। আবার কানের মধ্যে কিছু ময়লা আছে, এই ময়লাকে আমরা মনে করি ময়লা, এটা ময়লা নয়, এটা কানের জন্য ভালো, কানের জন্য দরকার। দেখবেন কোনো বিয়ারিংকে যদি জং অ্যাটাক করে ফেলে, সেই জং থেকে বাঁচানোর জন্য বিয়ারিংয়ের গিরিজ করা হয়, মবিলিং করা হয়, মবিল করা হয়। ঠিক তেমন আল্লাহ পাক কানের মধ্যে পার্টসগুলো যেন ব্যাঠিক না থাকে, নষ্ট যেন না হয়, যেখানে আল্লাহ পাক গিরিজ রেখে দিয়েছেন, ময়লাগুলো রেখে দিয়েছেন, ইয়ার ওয়াক্স, এটাকে এলাকায় কি বলে?
কানের খোল আঞ্চলিক কথা।
খোল, মানে গরু খায়,
আচ্ছা,
গরুর খাবারের নাম খোল। এই খোল কিন্তু সেই খোল নয়, এই খোলটা এমন একটা খোল যে খোলটা আপনার আপনার জন্য, আমার আপনার জন্য দরকার। এটা স্বাদ কিন্তু তিতা। এটা স্বাদ কি বলেন? তিতা। যদিও খান নাই, কিন্তু সায়েন্স বলছে এটা তিক্ত। কেন তিক্ত? রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, ঘুম আসলে তো কোনো সেন্স থাকে না। হঠাৎ করে এই কানের ময়লা যদি মিষ্টি হয়ে যেত তাহলে সমস্ত পিঁপড়াগুলো জমা হতো কার কানে গিয়া? আমার আপনার কানে গিয়ে জমা হতো। কারণ মিষ্টি আছে যেখানে পিঁপড়া আছে সেখানে যেখানেই চলে যেত। সমস্ত পিঁপড়াগুলো কানের মধ্যে জমা হলে পরে ঘুম পারবেন কখন, কান সাফ করবেন কখন? হঠাৎ করে কোনো পিঁপড়া যদি বেলাইন হয়ে যদি কানের মধ্যে ঢুকেও যায়, যখন দেখে তিতা, সে নিজে আপনা আপনি বের হয়ে আসে। সুবহানাল্লাহ বলা যাবে না? কানকে সিকিউর করেছেন। আবার চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টা দিয়ে দিয়েছেন। প্রতি মিনিটে মানুষ চোখের পলক ফেলে, বিশ থেকে বিশ থেকে পঁচিশ বার, পনেরো থেকে বিশ বার তার চোখের পলক ফেলে। এই পলক ফেলার সঙ্গে সঙ্গে ধুলাবালিগুলো বের হয়ে যায়। চোখটাকে আল্লাহ পাক জীবাণুমুক্ত রাখেন। চোখের পানি লবণ না মিঠা? আস্তে করে, লবণ না মিঠা? লবণ খাই হলো মিঠা, আর হয়ে যায় কি? লবণ হয়ে যায়। আমার আপনার চোখের পানি কেন লবণ? লবণ হওয়ার কারণ হলো লবণ আছে যেখানে জীবাণু নাই সেখানে। আমার আপনার গোটা বডি সব চামড়ার প্যাকেট দিয়ে সবগুলো সাজানো গোছানো একদম প্যাকেট করা, সহজেই কোনো জীবাণু অ্যাটাক করবে না। কিন্তু চোখটা চামড়া দিয়ে প্যাকেট করা নাকি? চোখটা ফাঁকা, চোখটা বাহিরে। এই জন্যই খোলা। এই চোখটাকে, এই পার্টসটাকে ঠিক রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের পেছনে মেশিন সেট করে দিয়েছেন। চব্বিশ ঘন্টা সে পানিগুলোকে লবণ করে আস্তে করে চোখের মধ্যে পৌঁছায় দেয়। প্রতিদিন বান্দার চোখ থেকে চব্বিশ ঘন্টায় এক মিলিলিটার চোখের পানি বের হয়। যেরকম সুবহানাল্লাহ। কে করে দিয়েছেন? আসতে বলবেন না, কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। আমি আল্লাহর নাম নেব না কেন? আল্লাহ তো আমাকে চালান, চোখটা আল্লাহ চালান। চোখ চালান কে? চোখের পেছনে মেশিন দিয়েছেন কে? চোখ দিয়ে দেখে কে?
ব্যক্তি মানুষ
আল্লাহ দেখে না? অন্যের বোর দিকে ছায়া থাকে আল্লাহ দেখি আমি, কিন্তু সেবা দেন কে?
নিজের
চোখ দিয়ে দেখি আমি, আমাকে সেবা দেন কে? আল্লাহ আমাকে সেবা দেন। আল্লাহর জিকির করতে ভোলা যাবে না।
এই যে মুখের লালা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, মুখের লালা আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ দিয়েছেন? আল্লাহ পাক প্রত্যেক জিহ্বাকে ভাটায় রেখেছেন না জোয়ারে রেখেছেন? বলেন, ভাটা না জোয়ার? জলপাই খায় আরেকজন, আর আপনার মুখ দিয়া কি পরে কিনা বলেন? তাহলে এখন কোন ভাটা না জোয়ার? জোয়ার। খালি জলপাই ধরে আছে একজন, তেঁতুল ধরে আছে, এদিকে আপনার জিহ্বা দিয়ে খালি পানি পড়ে, কি জোয়ার! আল্লাহু আকবার বলেন। এই জোয়ার কে সৃষ্টি করেছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দারে চব্বিশ ঘন্টা আমি তোকে দেখি, তুই আমাকে বলবি না। একটা ইতিহাস মনে পড়লো, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় নম্বর খলিফা বলেন? দুই নম্বর খলিফা, অর্ধজাহানের শাসক তিনি, চল্লিশটা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান। ওমর ফারুকের মৃত্যুর সময় যখন হয়ে গেল, কয় নম্বর খলিফা বলেন? দুই নম্বর খলিফা। বহুদিন আগে এক মাহফিল, আজ থেকে বিশ বছর হবে, আমি এলাকায় আসছি, কিন্তু শিকড়ে একটা মাহফিল করেছে, আজকে না হলেও ষোলো সতেরো বছর আগে শিকড় মাহফিল। আমাদের কাহালুর বজলুর রশিদ ভাইকে চেনেন তো নাকি? বজলুর রশিদ ভাই অত্যন্ত খুব সুন্দর আলোচনা করেন, সুন্দর কথা বলেন, এবং ওনার কথার মধ্যে একটা সৌন্দর্য কি জানেন? খুবই রস, লোকটাই রসের ভালো, আলহামদুলিল্লাহ। এক একজনের এক একটা সৌন্দর্য থাকে, একটা এক একটা ফুলের এক একটা গন্ধ থাকে না? জি, আল্লাহ পাক তাকে রস দিয়ে বানিয়েছেন। এমন কিছু উদাহরণ দেয় কোথাও খুঁজে পাবেন না, শুধু ওনার মধ্যে খুঁজে পাবেন। একদম উদ্ভট কিছু কিছু কথা, মানে মানে অদ্ভুত কিছু কিছু উদাহরণ তার মুখ থেকে বের হয়, যেটা একটা সৃজনশীল প্রতিভা আল্লাহ পাক তাকে দান করেছেন। আল্লাহ তুমি তাকে সিহাতে কুল্লিয়া দান করো, দীর্ঘ হায়াতে তাইয়্যিবা দান করো, জোরে বলি আমিন। আমাদের বজলুর রশিদ ভাইকে শুধু এলাকার মানুষ চেনে না, গোটা দেশ তাকে চেনে। তার কথার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে, এটা আপনাদের সম্পদ, এটা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, তো বহুদিন আগে এক মাহফিলে বললাম যে ওমর ফারুককে চিনেন কে? সামনে থেকে একটা ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি কে, আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। তা আমি তাকে বললাম, তুমি একশোতে একশো পেয়েছো, কারণ তোমার বুদ্ধি অনুযায়ী তুমি জবাব দিয়েছো। কিন্তু এই ওমর তো সে ওমর না, এই ওমর হচ্ছে আমার নবীর প্রিয় সাহাবী দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। উনি সারা জীবন দোয়া করেছেন, আল্লাহ তুমি আমাকে শহীদি মউত দান করো।